Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের দেখাবো যে দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন কোন উপপাদ্য ও প্রয়োগ তোমাদের মাধ্যমিকে এসেছে এবং সেই পরিপ্রেক্ষিতে কোন কোন উপপাদ্য এবং কোন কোন প্রয়োগগুলো তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট, যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। তো সেইগুলো তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। দেখো, আগের বছর অর্থাৎ বিগত দুটো বছর তেইশ সাল এবং চব্বিশ সাল আমি যে যে উপপাদ্য প্রয়োগগুলো দিয়েছি তার হান্ড্রেড পারসেন্টই পরীক্ষায় এসছে। তো তোমরা ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে নাও, ওখান থেকেই সবই এসছে। আর আমি লিস্ট করে সাজেশান করে দিয়েছি তোমাদের কোন কোন উপপাদ্যগুলো করতে হবে এবং কোন কোনগুলো করতে হবে না। তো দেখো, এখানে আগে উপপাদ্যগুলো দেখাই। উপপাদ্য তোমাদের একটা উপপাদ্য অনেকে তবু পারে, কিন্তু প্রয়োগটা সহজে কেউ লাগাতে পারে না, কারণ প্রয়োগটা হয় বই থেকে দেয়, নাহলে বাইরে থেকে দেয় বা অনুশীলনী থেকে দেয়, একটু কঠিন দিয়ে দেয়। তো দেখো, উপপাদ্যগুলো টোটাল কটা আছে দেখো। একের দাগের উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা প্রমাণ করো। এটা এসছে দু হাজার পনেরো সাল, বাইশ সাল, চব্বিশ সাল। তারপরে দুইয়ের দাগেরটাও এসছে দেখো বারো সাল, পনেরো সাল, চোদ্দো সাল। পিথাগোরাসের উপপাদ্য দু হাজার পনেরো সালে এসছে, সতেরো সালে আমি আর লিখিনি এগুলো। তা চার, চারের দাগে, পাঁচের দাগে, ছয়ের দাগে, এরকম সবগুলোই এসে, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ, দশ, এগারো, বারো, তেরো। তো টোটাল তেরোটা উপপাদ্য প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে এটা নয় ওটা, ওটা নয় এটা আছে। যেটা বারবার আসে সেগুলো দেখো তিনটে করে সাল দেওয়া আছে। যেমন দশের দাগে উপপাদ্যটা দেখো, প্রমাণ করো যে কোনো বৃত্তের স্পর্শক ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়। এই উপপাদ্যটা কমন, প্রায় প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো তোমাদের কাজ হবে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তোমরা বিজোড় সালগুলো দেখবে, অর্থাৎ যেগুলো পনেরো, সতেরো, উনিশ, তেইশ এই সালগুলো দেখে যাবে। যেমন দেখো, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক প্রমাণ, এই উপপাদ্যটা এই বছর খুবই ইম্পর্টেন্ট। এবং এই যে দুটি বৃত্ত পরস্পর স্পর্শ করলে তাহলে স্পর্শবিন্দু কেন্দ্রদ্বয়ের সংযোগ সরলরেখার উপর অবস্থিত হবে, এটা প্রমাণ করো। তো এরপরে দেখো পাঁচের দাগের উপপাদ্যটা, পাঁচের দাগের উপপাদ্যটা এটাও দিয়েছে রেখাংশের উপর লম্ব হবে, ঠিক আছে। তো এরকম এটা দিয়েছে। এবং এখানে দেখো তেরো দশের দাগের উপপাদ্যটাও পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট, পরস্পর লম্ব। তো এইভাবে তোমরা বিজোড় সালগুলো দেখে দেখে করবে এবং এই টোটাল তেরোটাই উপপাদ্য তোমরা খাতায় নোট করে রাখো এবং তোমরা দেখবে কোন সালে কোনটা কোনটা এসছে। এরপরে দেখো প্রয়োগগুলো দেখো, প্রয়োগ যে দিয়েছে, প্রয়োগ টোটাল কত নম্বরের প্রয়োগ না টোটাল এখানে সতেরোটা প্রয়োগ দেওয়া আছে এবং প্রয়োগগুলোও তোমাদের প্রতি বছরে কোনটা কোনটা এসে সেটাও দেওয়া আছে। টোটাল প্রয়োগ যেটা যেটা তোমাদের দেবে দেখো, একের দাগেরটা যে একটি বৃত্তের কেন্দ্রকে অবলুপ্ত করা হলো, তাহলে তুমি কোন জ্যামিতিক পদ্ধতিতে তা পুনরুদ্ধার করবে, এটা চোদ্দো সালে এসে এবং চোদ্দো সালে আবার একটা উপপাদ্য দিয়েছিল, পনেরো ষোলো ষোলো সাল দিয়েছে, সতেরো সাল, আঠারো সাল, ঠিক আছে, উনিশ সাল, তেইশ সাল, বাইশ সাল, এরকম অনেকগুলো দেওয়া আছে। প্রত্যেকটা তোমরা বিজোড় সালগুলো করবে, যেমন ষোলোর দাগে সতেরোর দাগেরটা করবে, এবছর আসার সম্ভাবনা প্রচুর।
এছাড়াও দেখো বারোর দাগের উপপাদ্যটা দিয়েছে four into B square plus C Q square, এটাও এবছর দেওয়ার সম্ভাবনা প্রচুর। তো এইভাবে তোমরা যতগুলো উপপাদ্য দেওয়া আছে, যতগুলো প্রয়োগ দেওয়া আছে সেগুলো করার চেষ্টা করবে। এবং যদি কোনো প্রয়োগ তোমরা না পারো তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাও, তো সেই প্রয়োগগুলো আমি খুব সহজেই সমাধান করে দেবো তোমাদেরকে। আর উপপাদ্য যেটা বললাম, তোমরা উপপাদ্য এই বিজোড় সালগুলো করে যাবে, যেগুলো বেশি বেশি করে দেওয়া আছে সালগুলো, ওইগুলো করবে, ওর মধ্যেই পরীক্ষায় তোমাদের পেয়ে যাবে উপ উপপাদ্যগুলো এবং প্রয়োগগুলোও দিয়ে দিয়েছি। তো সকলকে জানাই যে এরকম গণিতের সমস্ত আলাদা আলাদা সাবজেক্ট টপিক অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো। এরপরে আমি হাইট অ্যান্ড ডিস্টেন্সটা দেখাবো যে কোনটা কোনটা ইম্পর্ট্যান্ট এবছর, প্রতি বছর কোন কোনগুলো আসে, সেগুলো লিস্ট করে একটা মানে কোন সালে কোনটা কোনটা এসছে একটা সাজেস্টিভ টাইপের করে তোমাদের দেখাবো। তো সকলকে ধন্যবাদ, তোমরা এইভাবে ভালো করে প্র্যাকটিস করো সবগুলো, এর মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। টোটাল উপপাদ্য আছে তেরোখানা এবং প্রয়োগ আছে বারোখানা। এবং এর যদি পিডিএফ চাই তোমরা কমেন্ট বক্সে লেখো, আমি পিডিএফটাও তোমাদেরকে দিয়ে দেবো। সকলকে ধন্যবাদ। পরের ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা ফলো করে রাখো।